আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইউনুস আলী। আপনাদের মাঝে দেখেন একটা এইচ পাওয়ার গাড়ি। এই গাড়িটা কমপ্লিট হয়ে গেছে প্রায়, আর একদিন বাকি আছে। এটা বিক্রয় হবে। এটা দেড়শো সিসির ইঞ্জিন, গ্যাস এবং পেট্রোল চালিত। এটা সিএনজি গ্যাসের গাড়ি। এটা সামনের শোটা দেখেন, সামনের চাকা, সামনের সকেট ডাম্পার, সামনের ড্যাশবোর্ড, হেডলাইট, ফগ লাইট, এটা লুকিং গ্লাস। সাইডে দেখেন, এটা এটা একদম নিউ ঝকঝক গাড়ি। গাড়িটার সামনে ব্যালেন্স দেখেন, মিটার শেড, ব্যালেন্স এবং ইঞ্জিনটা দেখেন। এটা এটা দেড়শো সিসির ইঞ্জিন। এটা রং সং সব কমপ্লিট। ইঞ্জিনটা দেখেন, এটা হেভি ইঞ্জিন। এটা গ্যাসের কিট, পুরো ইঞ্জিনটাই দেখাচ্ছি দেখেন। এটা পেট্রোলও চলে, গ্যাসও চলে। এটা দেখতে পাচ্ছেন পেট্রোলের ট্যাঙ্কি, এটা ব্যাটারির সেলফ স্টার্ট, এটা গ্যাসের সিলিন্ডার, চল্লিশ লিটারের সিলিন্ডার। এটা এটা সিএনজি গ্যাসের সিলিন্ডার। গাড়িটার সাইড দেখেন, চাকা দেখেন, পুরো সাইডটা দেখেন একদম। পিছন সাইড দেখেন, এটা ওয়ারিং এর কাজটা কিছু বাকি আছে, আর ফুটগদি সবই হয়ে গেছে। লাগানোর যতটুকু না টাইম, বৃষ্টি বাদলার সময়। সাইডটা দেখেন। এই গাড়িটা বিক্রয় হবে, যারা নেবেন, এটা ব্যাক গিয়ার আছে। এই গাড়িটা যারা নেবেন আমার সাথে যোগাযোগ করবেন। আমার যোগাযোগের ঠিকানা খালিশপুর বাজার, মহেশপুর, ঝিনাইদহ। আমার mobile number, imo WhatsApp number zero one seven two six five zero five one eight seven, এই নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে পানির রেগুলেটর, এটা অয়েল ব্রেক। তো যারা এই ধরনের গাড়ি নেবেন আমার সাথে আজই যোগাযোগ করুন। আমার যোগাযোগের ঠিকানা খালিশপুর বাজার, মহেশপুর, ঝিনাইদহ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।